Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ভগবদ্ গীতার সপ্তম অধ্যায়, অর্থাৎ জ্ঞান বিজ্ঞান যোগ। তবে শোনো, শ্রী ভগবান কহিলেন, স্মরণ আমারে তুমি যে যোগে করিবে, বলিতেছি মনদিয়া শুনো তুমি এবে। যে জ্ঞানের কথা আমি বলিব তোমায়, তাহা হতে শ্রেষ্ঠ জ্ঞান নাহিক ধরায়। সহস্র নরের মধ্যে কভু একজন আত্মজ্ঞান হেতু করে দিয়া প্রাণমন। সহস্র নরের মধ্যে কোনো ভাগ্যবান আত্মজ্ঞান লভিবারে হন যত্নবান। আত্মজ্ঞানে অধিকার লভে যত জন, পরমাত্ম জ্ঞান সবে না পাই কখনো। কেহ কেহ জানে বহু প্রসাদে আমার, পরমাত্মারূপী মোরে বিশ্ব মূলাধার। আকাশ অনল বায়ু ক্ষিতি জল আর মনবুদ্ধি অহংকার এ অষ্টপ্রকার। ইহাই আমার যেন বিভিন্ন প্রকৃতি, অবধান করো তুমি ওহে মহামতি। স্থাবর জঙ্গম আদি যত জীবগণ, আমার প্রকৃতি হেতু জন্মে অনুক্ষণ। জানিও তাদের আমি সৃষ্টিরও কারণ, প্রলয়ের কর্তা আমি শুনো হে সুধন। আমি সৃষ্টিস্থিতি হই জগত কারণ, পুনরায় করি আমি সব সংহরণ। মণিময় হার যথা গ্রথিত সূত্রেতে, তদ্রূপ জগত গাথা যেন আমা হতে। বাড়ি মধ্যে রস আমি শুনো বিবরণ, শশী সূর্য আমি হই উজ্জ্বল কিরণ। বেদেরও ওঙ্কার আমি শব্দ গগনের, পৌরুষ আমি সব যত পুরুষের। উতি গন্ধরূপে আমি রই ত্রিভুবনে, বিরাজিত তেজরূপে আমি হুতাশনে। জীবের জীবনে আমি কুন্তির নন্দন, তাপসের তপ তপ আমি সাধনারও ধন। বিশ্ব চরাচরে যত আছে প্রাণীগণ, সকলের বীজ আমি সত্য সনাতন। বুদ্ধিমান মানবের আমি বুদ্ধি যত, তেজস্বীর তেজ আমি হও অবগত। সত্য রজ তম আদি ত্রিগুণ নিশ্চয়, ভিন্নভাবে বর্তমান জীবে সমুদয়। সমস্তই আমা হতে জানিবে উদ্ভব, সকলেতে আমি নাহি আমাতে সে সব। ত্রিবিধ এ গুণময় ভাবে নিরন্তর, বিমোহিত হয় শত বিশ্ব চরাচর। আমি হই ভাবমুক্ত পরম অব্যয়, আমারে মোহিতে নারে শুনেছে নিশ্চয়। আছে এক গুণময়ী দৈবী মায়া মম, অতিক্রম করা তাহা কঠিন বিষম। একান্ত আশ্রয় করে আমারে যে জন, উত্তীর্ণ এ মায়া হতে পারে সে তখন। মহাপাপী নরাধাম নরাধম মায়ারও প্রভাবে, আমারে না ভজি মজে আসরিক ভাবে। অসুখে পীড়িত যার অন্তর কাতর, আত্মজ্ঞান লভে লাভে যার স্বাদ নিরন্তর। ইহ পরকাল যাক সুখেরও কামনা, এই করি মনে করে আমারও ভজনা। ইহাদের মাঝে শ্রেষ্ঠ জ্ঞানী যেই জন, দিন দিন করে যারা যোগ আরাধন। সদাই জ্ঞানীর প্রিয় আমি অতিশয়, জ্ঞানীও আমার প্রিয় সকল সময়। বহু জন্ম অতিক্রম করি জ্ঞানী জন, বাসুদেব ভাবি সত্য যারা ত্রিভুবন। আমারেই প্রাপ্ত হন আমারেই প্রাপ্ত হয় ওহে ধনঞ্জয়, সে মহাত্মা সুদুর্লভ জানিবে নিশ্চয়। যে জন ইচ্ছা করে শ্রদ্ধা সহকারে আমার বিভিন্ন মূর্তি দেবে পুজিবারে, সেই ভক্ত হৃদে আমি করি অধিষ্ঠান, করি তার অচঞ্চল শ্রদ্ধারও বিধান। অল্পবুদ্ধি মানুষের কামনারও ফল নিতান্ত নশ্বর হয় অস্থায়ী কেবল।
পূজা করিবার তরে দেবালয়ে যায়, পরিণামে মম ভক্ত আমাকেই পায়। অব্যয় অব্যক্ত আমি নিত্য নির্বিকার, না জানে সে জ্ঞানহীন স্বরূপ আমার। মায়ার অতীত তবু অজ্ঞতার ফলে ব্যক্তভাবে ভজে যারা আমাকে সকলে। যোগ মায়াতে আবৃত হয়ে আমি রই সকলের কাছে, তাই প্রকাশ না হই। অজ্ঞ ওই জীবলোক জানিতে না পায়, জন্ম মৃত্যু শূন্য নিত্য স্বরূপ আমায়। ভূত ভবিষ্যৎ আর এই বর্তমান ত্রিকালের জীবে আমি জানি হে ধীমান। আমারে না জানে কভু কেহ কখনোই, আমি সবে জানি লোকে জানে না কেহই। রজগুণ বৃদ্ধিকালে কর্মে ইচ্ছে হয়, তখন তা হতে দ্বন্দ্ব মোহ উপচয়। তাহা হতে বিবেকের বিনাশ তখন, তাহাতেই মোহপ্রাপ্ত হয় জীবগণ। করিয়াছি পাপ নষ্ট পুণ্যকর্মী যারা, দ্বন্দ্বজাত মোহ হতে মুক্ত হয় তারা। আমাতেই একমাত্র হয়ে দৃঢ়ব্রত, সাধনা করিয়া থাকে আমারে সতত। নিস্তার পাইতে জরা মরণেরও হাতে, নিয়ত শরণ লয় আমার পদেতে। তারাই কেবল সেই ব্রহ্ম সনাতনে, পারেন জানিতে মোরে আমারও ভজনে। সর্বভূতে সর্বযজ্ঞে সর্বত্র আমারে, অধিষ্ঠাতা বলি মোরে জানিবারে পারে। তারা সদা সমাহিত আমাতেই রয়, জ্ঞান বিজ্ঞান যোগে সরল ভাষায় রচিলেন পশুপতি সপ্তম অধ্যায়।